হিন্দিতে একটি কথা আছে, এক আনারস বিমার। এর বাংলা মানে হচ্ছে একটি ডালিম দিয়ে একশোটির মতো অসুখ দূর করা সম্ভব, অথবা একটি ডালিম দিয়ে একশোটির মতো মানুষকে সুস্থ করা সম্ভব। হ্যাঁ বন্ধু, এটি হয়তো বা শুনে আপনাদের অনেক অবাক লাগছে, একটি ডালিমের এতটা ফায়দা কিভাবে হতে পারে? যদি আপনিও এ বিষয়ে অবাক হয়ে থাকেন তাহলে দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেননা আমরা ডালিম অনেকেই খাই, কিন্তু সেটিও অনেক দিন পর পর, হয়তোবা মাসে একবার। অনেক ব্যক্তি রয়েছেন যারা নিয়মিত এই ডালিম খেয়ে থাকেন। তবে আপনিও যদি নিয়ম করে টানা সাত দিন এই ডালিম খেতে পারেন, আপনার শরীরে এতটা উপকার চলে আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ডালিম খাওয়ার সবথেকে উপকারী প্রক্রিয়া হচ্ছে ডালিমের জুস তৈরি করে খাওয়া। আপনি চাইলে ডালিমের দানা সহ খেতে পারেন, তবে অবশ্যই ডালিম খেলে আপনাকে ব্রেকফাস্টের সময় খেতে হবে। ঠিক এভাবে যদি আপনি টানা এক সপ্তাহ এটি গ্রহণ করতে পারেন তাহলে আপনার শরীরে অনেক উপকার ঘটতে থাকবে। এবার জেনে নেওয়া যাক কি কি উপকার আপনি পেতে পারেন। এটি গ্রহণ করার সাথে সাথে আপনি যদি আপনার মস্তিষ্কে তীক্ষ্ণ এবং বুদ্ধিদীপ্ত করে নিতে চান তাহলে রোজ এই ডালিম খেতে থাকুন। কেননা আমরা জীবনে অনেক কিছুই পেতে চাই, কিন্তু সেটি পাওয়ার মাঝখানে মস্তিষ্ক বাধা হয়ে দাঁড়িয়ে পড়ে। কেননা প্রথমে তো আমাদের মস্তিষ্ক আমাদেরকে অলস বানিয়ে ফেলে, দ্বিতীয়ত আমাদের মস্তিষ্ক এতটা বুদ্ধিদীপ্ত না হওয়ার ফলে আমরা সেই কাজটি বুঝতেই পারি না। তো আপনিও যদি চান আপনার মস্তিষ্ক আগের থেকে অনেক বেশি বুদ্ধিদীপ্ত এবং তীক্ষ্ণ করতে, তাহলে টানা সাত দিন এই ডালিমের জুস গ্রহণ করুন। আপনার পেটে যদি বিভিন্ন সমস্যা থেকে থাকে তাহলেও গ্রহণ করুন এই ডালিম। আপনার পেট যদি ফুলে থাকে এবং পেটে প্রচুর পরিমাণ গ্যাস থাকে তাহলে ডালিমের জুসের থেকে মুক্তি দিতে পারে। ডালিমের জুস নিয়মিত গ্রহণ করার ফলে শরীরে রক্ত স্বল্পতা দূর হয়ে যায়। আপনার শরীরে যদি রক্তের ঘাটতি এবং অ্যানিমিয়া রোগে ভুগতে থাকেন তাহলে টানা কিছুদিন এই ডালিম গ্রহণ করতে থাকুন। আপনার শরীরে আর কখনো রক্ত স্বল্পতা দেখা দেবে না। ডালিমের দানা অথবা ডালিমের জুস নিয়মিত খাওয়ার ফলে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা সঠিক থাকে। ডালিমে থাকা কিছু উপাদান আপনার হার্টের ব্লক দূর করতে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি নিয়মিত ডালিম খেতে পারেন তাহলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায় এবং আপনার হার্টের ব্লক কখনো দেখা দেয় না।
আজকালকার সময়ে প্রেশার হাই এবং লো হওয়া কমন একটি সমস্যা। আপনি যদি হাই প্রেশার নিয়ে সবথেকে বেশি চিন্তিত থাকেন, তাহলে আজকে থেকে ঔষধ নেওয়া বন্ধ করে দিন। আপনি শুধু ডালিম খাওয়া শুরু করে দিন, এতে করে আপনার হাই বিপি কন্ট্রোলে থাকবে এবং আপনার হাই বিপি দূর হয়ে যাবে। কিন্তু আমরা অনেক সময় যে ভুলগুলো করে থাকি সেটি হচ্ছে নিয়মিত ফলমূল গ্রহণ করি না। কিন্তু একজন মানুষকে সুস্থ ও স্বাভাবিক থাকার জন্য নিয়মিত ফলমূল গ্রহণ করা উচিত। এ সকল সমস্যা থেকে দূরে থাকতে চাইলে অবশ্যই নিয়মিত ডালিম গ্রহণ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।